Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল কটা বাজে? 7:30 বা 7:45 বাজে হয়তো। আর ও সরি 8:17, মেয়ে কারেক্ট করে দিল।
8:17।
আর মেয়ে ওখানে বসেছে পড়তে, আমি দেখাবো অবশ্যই। আর আমিও বসে একটু কলকা প্র্যাকটিস করছি, কারণ কলকাটা না হাতে একদমই আসছে না। তো কিছু কিছু কলকা করেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থেকো, কেমন লাগে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরপরে টিফিন বানাবো, তারপরে কাজকর্ম আর কি করবো টুকটুক করে। কিন্তু বসে ভাবছি আধা ঘন্টা একটা কমপ্লিট করে নিই একটা কলকা। আর এখানে আমি কিছু কলকা করেছি যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব সামনে।
আমি জুম করেছি।
তো দেখো এই কলকাগুলো আমি করেছি,
দেখা যাচ্ছে।
তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কমেন্টে। তো বাড়িতে বসে বসে একটু প্র্যাকটিস করি এইভাবেই। এই চারটে আপাতত করেছি, কারণ হাতে এখনও অতটা স্পিড আসেনি আমার। তো এটাও একটা তুলছিলাম, কমপ্লিট হয়নি এখনও, করবো। তো অতটা স্পিড আসেনি যে খুব তাড়াতাড়ি করে ফেলবো।
নিয়েছি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি আমার কাজগুলো কমপ্লিট করি। আবার দেখা হবে রান্নাঘরে, ঠিক আছে? আর এই যে মেয়ে এখানে পড়তে বসেছে, হাই বলো। তো ঘড়ির ওই অঙ্কগুলো করছে, যেহেতু সামনে ফাইনাল এক্সাম আছে, তো একটু একটু না পড়াশোনা করলে হবে না। তো চলো আবার রান্নাঘরে গিয়ে দেখা হবে, ততক্ষণ আমরা কাজ করে নিই।
তো দেখো সকালে যেহেতু পরোটা বানাবো, তো একটু আটা মেখে রাখছি, আটা দিয়েই বানাবো। সচরাচর আমি ময়দাটা খাই না, আটা দিয়েই বানানোর চেষ্টা করি। তো আটা মেখে এখানে রেখে দেবো। আর সকালে বললাম যে আজকে পরোটা সিমাই বানাবো, তো দুধটাও এদিকে জাল দিয়ে নিচ্ছি। সিমাইটা একটু ভালো করে ঘিয়ে ভেজে নেবো। তো সিমাইটা না এখন খুব একটা বেশি খাওয়া হয় না, আগে খাওয়া হতো, বেশিরভাগ খাওয়া তো রাজস্থানে থাকতে, আর এখানে এসে একটু কমই খাওয়া হয়, যেহেতু সব রকম মিষ্টি এখানে পাওয়া যায়, তো মিষ্টি তো ডেলি কিছু না কিছু আসে, তো সেই কারণে আর এসব টুকিটাকি রান্নাগুলো না করা হয় না। তো যাই হোক, সকালে সিমাই আর হচ্ছে কি যে তোমাদের পরোটাটা বানিয়ে নেব। তো দেখো আমার মোটামুটি কিন্তু সিমাই রান্নাও হয়ে গেছে, যেহেতু এটা বেশি টাইম লাগে না বানাতে, তো ঝটপট কিন্তু সকালের টিফিনে বানিয়েই নেওয়া যায়। তো যেহেতু আলুর তরকারি তোমার দাদাভাই অতটা ভালো খায় না, ওই জন্য আর করলাম না, এটা দিয়েই কিন্তু সকালের খাবারটা হয়ে যাবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সেমাইয়ের রান্নাটাও হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে আমি করে নেব পরোটাটা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। কারণ তোমাদের তো দেখালাম যে আমি কলকা করতে বসেছিলাম, তারপরে খিদে পেয়ে গেছে। সকালবেলা উঠে মেয়ে একটু ব্যায়াম করে, যেহেতু নতুন জিমনাস্টিকে ভর্তি হয়েছে, তো সেই কারণে ওদের প্রচুর প্র্যাকটিস দেওয়া থাকে যেগুলো বাড়িতে করতে হয়, তো সকাল সকাল খিদেটাও পেয়ে যায়। তারপরে স্কুলে আজকে যায়নি, কারণ ওর শরীরটা অনেকটাই খারাপ, ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে স্কুলেও যায়নি।
আর বৃষ্টিও হচ্ছে দুদিন ধরে কিন্তু ভালোই। স্কুলে যাওয়ার সময় এত বৃষ্টি, ওর একটুতেই আবার ঠান্ডা লেগে যায়, সেই কারণে স্কুলেও পাঠাইনি। তো দেখো এখানে আমি তাড়াতাড়ি করে পরোটাটা বেলেও নিচ্ছি, আর মোটামুটি ভাজাও হয়ে গেছে। তো এত স্পিডে, একটু স্পিডে দিয়ে আমি করছি, কারণ না হলে ব্লগটা আরও বেশি বড় হয়ে যাবে। তো এমনি ডেলি লাইফে যদি এত স্পিডে কাজ করতে পারতাম তাহলে কিন্তু কত ভালো হতো, তাই না? তো দেখো এখানে আমার রান্না বান্নাটাও হয়ে গেছে সকালের।
কি আছে,
শরীর ভালো লাগছে না,
কি মনে হচ্ছে?
গা ছেড়ে দিচ্ছে।
না
পাকে পাকে জল খাও মা, জল খাও, সুস্থ হয়ে যাবে।
চলো খেতে হবে তো।
চলো দেখো গোপাল বাসুকেও সময় দেওয়া হয়েছে।
ও বাবা,
এই যে পরোটা পরোটা দেখালাম, চলে আসো সবাই থালায় নিয়ে খেয়ে খেয়ে নিয়ে আসো। তোমার জল আনিস নি তো?
তো সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে মেয়ে আমার আর তোমাদের দাদা ভাইয়ের একবারে একটা থালার মধ্যেই বেড়ে নিচ্ছি, কারণ এই মাত্র অনেকগুলো বাসন কিন্তু মাজা ঘষা করে আসলাম, আর সেই কারণেই আমি এইভাবে খাবারটা বেড়ে নিচ্ছি যাতে সবাই এক থালায় বসে খেতে পারি। আর মেয়ের হাতে ছিল ক্যামেরা, ও একটু ভিডিওতে কারুকার্য দেখাচ্ছে। তো খুবই গরম মুখে পুড়ে দিয়েছে তোমাদের দাদাভাইটাকে, মানে সীমাইটাকে। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে আবার দেখা হবে।
তো সকালে টিফিন তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখো কি রান্না করব। আজকে নিয়ে এসেছিলাম দুয়াটি ব্রাহ্মীর শাক, তো একাটাই করবো, কারণ একটু তিতকুটে তিতকুটে হয়, কেউ অতটা ভালো খায় না, কিন্তু মেয়ের যে জন্য যেহেতু ভালো সেহেতু আমি ওকে এটা দেবো। তো ব্রাহ্মীর শাকটা বেছে নেবো। তার আগে সকালে মাছ এনেছে, এই যে 4 পিস পমফ্রেট, এটাকে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ধুয়ে আমি একটুখানি রান্না করে নেবো, আর এটা হবে আর ওই ব্রাহ্মীর শাকটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। কি বানাচ্ছ?
আমি এই যে বানিটা বানিয়েছি, এই বানিটার জন্য এই পেপারগুলো দিয়ে ফ্রুট বানাচ্ছি, যে পেপারগুলো বেঁচে গেছে।
কি কি বানিয়েছো দেখো।
এটা ওয়াটারমেলন, এটা চেরি, এটা ম্যাঙ্গো, এটা অ্যাপেল, আর ওর ফেভারিট গাজর, আর এখন হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি, ঠিক আছে, সব বানিয়ে নাও, তারপরে আবার দেখাবো, ঠিক আছে?
ওকে।
তো দেখতেই পাচ্ছ তোমাদের মানে বিছানার অবস্থা কি, আমাদের একদম মানে ভূমিকম্প উঠে গেছে বিছানার ওপরে, বুঝেছো? তো চলো করতে থাক, আমি এদিকে রান্না করে নিই।
মাছে নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়ে তারপর রান্না করব। তো ভাজা জিরে দিয়ে আমি রান্না করব, কোনো রকম ঝাল বা কিছু করব না, কারণ গরমটাও মোটামুটি আছে, আর এ সময় সর্ষে টর্ষে দিয়ে খাওয়াটা ঠিক হবে না। আর এখানে আজকে আমি গাটি কচু দিয়ে আর আলু দিয়ে করব রান্নাটা, কারণ গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে।
একদিকে কিন্তু আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছের জন্য আমি আলু আর কচুটা কেটে নিয়েছি।
আর এইভাবেই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এইভাবে করে দেখো গাটি কচু আর আলু দিয়ে দারুণ টেস্টি লাগে। আর ব্রাহ্মী শাকটাও হয়ে গেছে। ব্রাহ্মী শাকটা আজকে পুরোটাই ঘিয়ে ভেজেছি, কারণ একটু তিতকুটে ভাব থাকে, সেই কারণে তোমরা যদি একটু ঘিয়ে ভাজো তাহলে কিন্তু ভালোই হয়।
তো বন্ধুরা কাজকর্ম হয়ে গেছে, কাজ করে একটুখানি রেস্ট নিচ্ছি। মেয়ে ঢুকেছে স্নান করতে, এখনও ঢোকেনি, ঘুরে বেড়াচ্ছে আর কি, ঢুকবে স্নানের মধ্যে এখন। তারপরে আমি ওকে বলেছি পুজোটা একটু দিয়ে দে, ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে কয়েকদিন ধরে, শরীরটা খুব খারাপ, কারণ একটুখানি লো লো ফিল হচ্ছে, জানি না কেন। তো সেই কারণেই মানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, এরপরে করবো স্নান। আমার কলকাটাও কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কলকাটা। আর কিছু জামা কাপড় ছিল কালকের আর পরশু দিনের, না কালকেরই ছিল, ওগুলো আগেরগুলো গোছানো হয়ে গেছে, কালকে আর গুছাইনি বললাম না, ও যে খুবই লো ফিল করছিলাম কালকে। তো কালকে প্রায় 2 ঘন্টা মতো ঘুমিয়েছি দুপুরে। দুপুরে আমি খুব একটা ঘুমাই না, শরীরটা বেশি ক্লান্ত যেদিনকে থাকে সেদিনই ঘুমাই। আর কালকে আবার একটুখানি বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, ঘুমটা হয়নি বলে। তো কালকে প্রায় 2 ঘন্টা ঘুমিয়েছি, 6টা পর্যন্ত ঘুমিয়েছি। ঘুমিয়ে নিয়ে আরও বেশি ক্লান্ত লাগছিলো, কারণ বেশি বেশি ঘুমিয়ে পড়লে আবার আমার উঠে নিয়ে আবার বেশি ক্লান্ত লাগে, ঠিক আছে। তো
দুটোতেই মানে ইয়ে, দুটোতেই অসুবিধা।
যেই কারণে মানে একটুখানি লো লো কালকের দিনটা ছিল। আজকে আবার একটু এনার্জেটিক ফিল করছি, তো সেই কারণে কাজকর্মগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তোমাদের আগেও দেখিয়েছি, তো বারবার অবশ্যই দেখাবো। আর তোমাদের কলকাটা দেখাই যে কীরকম হয়েছে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। Hello friends, good evening. তো এখন বাজে বিকেল কটা, কটা মানে এখন সন্ধে
এখন ছোটে
দেখো এখন বাজে বিকেল ছোটে, শুনেছো তোমরা ছোটে বাজে, এখন বাজে সন্ধে 6টা, ঠিক আছে। তো সেটাকেও বলছে ছোটে। আর তোমার দাদাভাই গেছিলো একটু বাজারে, তো এখানে রয়েছে কি নিয়ে এসছে দেখি, বেগুনি আর মনে হয় চপ, না সবই বেগুনি, বেগুনি এনেছে, দেখি বার কর।
আমি দাও না
তো সন্ধ্যেবেলার টিফিন আজকে হবে বেগুনি দিয়ে, খেয়ে বলো কেমন হয়েছে।
এরকম করে বলছো না, তুমি বানিয়েছো এগুলো।
আমি না বানালে দোকানদার তো বানিয়েছে, মোটামুটি ঠিক আছে।
ভালো হয়েছে। না না ভালো হয়েছে।
তো চলো আমরা এখন নাস্তা করি, নাস্তা মানে বিকেলের টিফিনটা করি। আর আজকে ভাবছি রাতে খাবার একটুখানি বানাবো, খিচুড়ি, ভুলে যাচ্ছি না, আর বেগুন ভাজা।
খিচুড়ি।
আর ওরা কী খাবে আমি জানি না,
না খাবো খিচুড়ি।
না, বেগুন খাবে না ডিম ভাজা খাবে?
ডিম ভাজা। আমার তো মনে হচ্ছে।
তো ঠিক আছে চলো আবার খিচুড়ি খাবার সময় দেখাবে। দেখো চপটা কিন্তু আমি দেখতে পাইনি, চপও এনেছে। আর এটা হচ্ছে তো আজকে দুটোই খাবো, বেগুনির চপ। জানি না কি হবে, আমার একটুখানি অসুবিধা হয়ে যায় খেলে, তাও গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি আগে, বুঝলে, কারণ খিচুড়ি খাবো, তাও খাওয়া ছাড়া যাবে না।
তাও খাওয়া ছাড়বি না।
চলো খেয়ে নিই।
তো দেখো যেমন বলা তেমন কাজ, এখানে কিন্তু আমি খিচুড়ির প্রিপারেশনটাও করে নিয়েছি। আর এখানে চাল ডাল সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। তো বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। যেহেতু গোবিন্দভোগ চাল তো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে সমস্ত মানে রেসিপিটা আমি দিইনি, ফুল রেসিপিটা, কারণ ওটা আমি আগেই পোস্ট করে দিয়েছি। তোমরা চাইলে আমি আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে কিন্তু ফুল রেসিপিটা তোমরা দেখতে পারো। আর এভাবেই রান্না করে দেখো, অনেক টেস্টি লাগে। আর বৃষ্টি পড়লে তো কোনো কথাই নেই। তো ফুল রেসিপিটা তোমরা অবশ্যই চেক করো আর আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো খিচুড়িটা। এভাবে সিম্পল রান্না করেও কিন্তু অনেকটা ভালো হয়েছিল খেতে। আর একটুখানি যদি মজতো, মানে খিচুড়িটা আর একটু স্ট্যান্ডে রাখলে আরও টেস্টি লাগতো। তো এখন এখানে দেখো আমি ডিম ভেজে নিচ্ছি, গরম গরম ডিম ভাজা দিয়ে আজকে খিচুড়িটা হবে। তো ভেবেছিলাম একটু বেগুন ভাজবো, কিন্তু মেয়ে যেহেতু বললো যে ডিম ভাজা দিয়ে খাবে, তো ভাবলাম চলো একরকমই বানাই। তো ডিম ভাজা দিয়েই আজকে খিচুড়িটা খেয়েছিলাম। রাতের ডিনারেরটা আজকে ভালো জমে গেছিলো, কারণ কালকে থেকেই মনটা করছিল, কিন্তু সকালে তো দেখলে তোমার দাদাভাই পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো, তো সেই কারণে কিন্তু আমি আর করিনি। তো এইভাবেই আমাদের গেল আজকে সন্ধেটা। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আশা করি আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে সাপোর্ট করো। তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থেকো, বাই।